আছিস মূর্তে রাজি হতে গাজী নেতে ফের যে দেখতে করা সব বুলেট কামান ওই যে জালিমে মেয়ে আছিস মূর্তে রাজি হতে গাজী ময়দানেতে সব বুলেট কামানা ওই যে জালি মের কে আছিস হাসি মুখে বরুণ করে নিতে শাহাদাত কে আছিস হাসি মুখে বরুণ করে নিতে শাহাদাত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের কে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ রে গানেতে আসতে হবে বারুদার হুঙ্ রাণী গান তোরা গাহিস না আর গানে আসতে হবে বারুদের হুঙ্কার বজ্র কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত বজ্র কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ কইরে বিপ্লবী সেই বীর হাতে নে উলঙ্গ শমশির অশিরই ঝংকারেতে পালাবে কাফ